আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের চীনা হাঁসের ডিম অথবা মুরগির ডিম আপনারা কিভাবে ক্যান্ডেলিং করবেন এবং কতদিন বয়স হলে আপনারা আপনাদের ডিমগুলো হচ্ছে ক্যান্ডেলিং করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে হচ্ছে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে হচ্ছে আমি কিছুদিন আগে আমার টোটাল হচ্ছে 3টা মুরগিকে কুচে বসাইছিলাম। তো আজকে হচ্ছে এদের 8 থেকে 9 দিন হবে। এই জন্য হচ্ছে আমি আমার যে ডিমগুলো এখানে বসাইছিলাম সেই ডিমগুলো হচ্ছে ক্যান্ডেলিং করব। তো আপনারা মুরগির ডিম অথবা চীনা হাঁসের ডিম আপনারা যেটাই হচ্ছে ক্যান্ডেলিং করেন না কেন, আপনারা অবশ্যই 7 দিন পরে যে হচ্ছে আপনাদের এই ডিমগুলো হচ্ছে আপনারা ক্যান্ডেলিং করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে 7 দিন আগে যদি করেন সেক্ষেত্রে হয়তো আপনারা এতটা ভালো পরিমাণে বুঝতে পারবেন না। আর যদি 7 দিন পরে যেয়ে যদি এটা আপনারা চেক করেন তাহলে হচ্ছে খুব সুন্দরভাবে জিনিসটা বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে রাতের বেলায় আপনারা এই ডিমগুলো হচ্ছে ক্যান্ডেলিং করার জন্য, কারণ অন্ধকারের ভিতরে আপনারা একটা ফোনের যে টর্চ লাইট আছে অথবা আপনার যে কোনো একটা লাইট নেবেন, লাইট নিয়ে হচ্ছে আপনাদের ডিমগুলো ক্যান্ডেলিং করতে হবে। তো আমি আমার যে ডিমগুলো আছে এদের আজকে যেহেতু 8 থেকে 9 দিন হবে এদেরকে বসাইছিলাম, তো এখন হচ্ছে আমার ডিমগুলো একটু ক্যান্ডেলিং করবো যে দেখি এদেরকে ব্রণ আসছে কিনা। তো সামনে এদিকে। তো এইটা হচ্ছে মুরগির ডিম, দেখেন আপনাদেরকে যদি ভালো করে দেখাই এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি একটু লাইটটা অফ করে নেই। তো আপনারা একটু ভালো করে যদি খেয়াল করেন যে এই যে দেখেন এটাতে সম্পূর্ণটা একটা ব্রণ আসছে, যার কারণে হচ্ছে এই যে ভিতরে কিন্তু বাচ্চা দেখা যাইতেছে, যে এটার ভিতরে হচ্ছে বাচ্চা আসছে। এই যে আমি যদি আরো যদি ডিম দেখাই তাহলে হচ্ছে এই যে এটার ভিতরে দেখেন, এই যে দেখেন ব্লাড দেখা যাইতেছে এবং হচ্ছে এই যে মাকড়সার জালের মতো হচ্ছে ভিতরে আসছে, যে এগুলো হচ্ছে ডিমগুলো ফুটবে। আমি যদি আরো আপনাদের এগুলো দেখাই, এই যে দেখেন, এটার ভিতরে হচ্ছে দেখা যাইতেছে, এই যে দেখেন বাচ্চা কিন্তু লড়তেছে ভিতরে। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিম হচ্ছে এগুলো ফুটবে। এখন হচ্ছে আমি যেই ডিমগুলো দেখাইছি এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিমে হচ্ছে ব্রণ আসছে এবং এগুলোতে হচ্ছে বাচ্চা ফুটবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমি এদেরকে বসাইছি কিন্তু 8 থেকে 9 দিন হবে, এই জন্য হচ্ছে, আর যেহেতু এগুলো হচ্ছে মুরগির ডিম, এই জন্য হচ্ছে খুব সুন্দরভাবে বোঝা গেছে যে এদের ভিতরে ব্রণ আসছে। তো চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে কিন্তু আপনার এতটা বোঝা যাবে না, হয়তো একটু কম বোঝা যাবে, কিন্তু আপনার ভিতরে যে মাকড়সার জালের মতো সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা দিবে। আর এখন হচ্ছে আমি যেহেতু এখন হচ্ছে যেগুলোতে ব্রণ আসছে সেগুলো দেখাইছি, এখন আপনাদেরকে একটা ফ্রেশ যে ডিমগুলো আছে একদম ব্রণ নাই অথবা ফুটবে না এরকম একটা ডিম আপনাদেরকে দেখাবো যে ওইরকম ডিমের ভিতরে আসলে কিরকম থাকবে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা আপনারা দেখেন।
তো এখন হচ্ছে আমার হাতে যে ডিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ফ্রেশ ডিম, আর এটা হচ্ছে বীজটা না এটার ভিতরে। এই ডিমটা যখন আপনি লাইটটা ধরবেন তখন কিন্তু এই যে দেখেন একদম কিন্তু হচ্ছে ভিতরে সাদা, ভিতরে কিন্তু কোনো ব্রণ নাই, কিছুই নাই, একদম আপনার ফুল সাদা, দেখেন আকাশের মতো একদম ভিতরে কিছুই নাই। তো এটা হচ্ছে এই ডিমে হচ্ছে বাচ্চাটা ফুটবে না, এটাতে হচ্ছে ব্রণ আসে নাই। তো এরকম ডিম যদি থাকে তাহলে হচ্ছে আপনার সেই ডিমগুলো হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন।
তো এখন আপনাদেরকে যে ডিমটা দেখাইছি এটা হচ্ছে একদম সাদা ফ্রেশ ডিম। এখন কথা হচ্ছে আপনারা যখন হচ্ছে 7 থেকে 8 দিনের ভিতরে এটা যখন চেক দিবেন তখন যেই ডিমগুলো হচ্ছে এখানে নষ্ট থাকবে এবং ফ্রেশ থাকবে, যেগুলো হচ্ছে ব্রণ আসবে না, সেগুলো হচ্ছে চাইলে আপনারা খেতে পারবেন, আপনার ডিমগুলো একদম ফালানো যাবে না। আর যেহেতু যদি আপনারা 10 থেকে 12 দিন পরে যদি আপনারা ডিমগুলো চেক দেন সেক্ষেত্রে হচ্ছে এই ডিমগুলো হচ্ছে আপনারা খেতে পারবেন না এবং ভিতরে হচ্ছে আপনার মানে নষ্ট হয়ে যাবে, যার কারণে হচ্ছে আপনারা যদি 7 দিনের ভিতরে চেক দেন তাহলে হচ্ছে আপনার ডিমগুলো ফালানো যাবে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনার চীনা হাঁসের ডিম অথবা মুরগির ডিম আপনারা দুইটা হচ্ছে চেষ্টা করবেন যে 7 দিনের ভিতরে চেক দেওয়ার জন্য, তাহলে আপনার ডিমগুলো একদমই নষ্ট হবে না, আপনারা চাইলে খেতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনাদের চীনা হাঁসের ডিম অথবা মুরগির ডিম আপনারা কিভাবে ক্যান্ডেলিং করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।